আখের লাল চিনি, বাজারে থাকা সাদা চিনি খেয়ে অনেকে অসুস্থ হচ্ছেন, ডায়াবেটিসের কারণে খেতে পারছেন না। আপনাদের জন্য natural আখের চিনিটা আমরা পিউর খোরাক দীর্ঘ 1 বছর দিয়ে ধরে সেল করে আসছি। আমাদের এই আখের চিনিটার অ্যাড দেওয়া হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রিভিউর কারণে আমাদের আখের চিনি এমনিতেই সেল হয়ে যাচ্ছে। গতকালকের আগের দিনের একটা পার্সেল পৌঁছানো হয়েছিল কাস্টমারের কাছে, উনি ওনার কাছে আখের চিনির অ্যাড পৌঁছার পরে উনি অর্ডার করতে চাচ্ছেন না, কারণ ওই অন্য অন্য আখের চিনির মতো না আমাদের আখের চিনি। যখন কাস্টমার পাইছে, ওনার কাছে পার্সেলটা পৌঁছার পরে বলতেছে, "আরে, এই আখের চিনি তো অনেক ভালো।" অন্য জনের পার্সেল উনি নিয়ে যেতে চাইছে। তারপরে বলা হলো, "না, আপনি ওনারটা রিসিভ করেন, আপনার জন্য আজকে ডেলিভারি করতেছি, আপনি কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।" আপনিও যদি আমাদের সেই কাস্টমারের মতো আখের চিনি চাইলে যদি টেস্ট করার জন্য নিতে চান, তাহলে 1 কেজি, হাফ কেজি নিতে পারবেন, আর চাইলে 1 কেজি নিতে পারবেন, আবার চাইলে 2-3 কেজি করেও আপনি আমাদের থেকে পিওর খোরাক আখের চিনি নিতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার করতে নিচে থাকা স্ক্রিন নাম্বার কল করে ফেলেন, ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছবে। পৌঁছার পরে আপনার পছন্দ হলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।